আরও এক ম্যাচ, আবারও ব্যর্থ পান্ডিয়ারা। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের স্বপ্নের দৌড় অব্যাহত। পরপর তিনটে ম্যাচে হার। সতেরোতম আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের ছবিটা এরকমই। গুজরাট, হায়দ্রাবাদের পর এবার রাজস্থানের কাছে হেরে মাঠ ছাড়ল তারা। খারাপ বোলিং, খারাপ ব্যাটিংয়ের সঙ্গে ছিল খারাপ ফিল্ডিং। গুরুত্বপূর্ণ সময় ক্যাচ মিস করেন হার্দিক পান্ডিয়া। টস হেরে প্রথমে ব্যাট করলেও তারা ম্যাচের দখল এক মিনিটের জন্যেও নিতে পারেননি, ফলে ছ উইকেটে হারতে হয়। প্রথম দাপট দেখানো শুরু করেন। ম্যাচের পঞ্চম বলে ফেরান রোহিত শর্মাকে, শূন্য রানে ফেরেন রোহিত। এরপর দ্বিতীয় বলেই তিনি ফেরান নামান ধীরকে। এরপর বোল্ট নিজের দ্বিতীয় ওভারে ফেরান বেবি এবি বলে পরিচিত ডেওয়াল্ড ব্রেভিসকে। ব্রেভিসকে নামানো হয়েছিল নমন ধীরের জায়গায় ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, আর তিনি ব্যর্থ হলেন। চার বলে তিনটে ছয় নিয়ে বোল্ট শুরুতেই কাঁপুনি ধরিয়ে দেন মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে। এরপর ফেরেন ঈশান কিষান। তিনি বার্গারের বলে স্যামসনের হাতে ক্যাচ তুলে ফেরেন। কুড়ি রানে চার উইকেট হারিয়ে ধুঁকতে থাকে মুম্বাই। সেই সময় দলের হাল ধরেন হার্দিক পান্ডিয়া ও তিলক ভার্মা। কুড়ি থেকে দলকে তারা নিয়ে যান ছিয়াত্তর রানে। এই একটাই ইনিংস কার্যকর হয় মুম্বাইয়ের। হার্দিক পান্ডিয়া করেন চৌত্রিশ ও তিলক ভার্মা করেন বত্রিশ রান। এরপর টিম ডেভিড লড়াইয়ের চেষ্টা করলেও ব্যর্থ হন। তিনি মাত্র সতেরো রান করতে পারেন। শেষে ন উইকেট হারিয়ে একশো পঁচিশ রান করে মুম্বাই। রাজস্থানের বোলিং বাজিমাত করে। তিনটে করে উইকেট নেন ট্রেন্ট বোল্ট ও যুজবেন্দ্র চাহাল। দুটি উইকেট নেন নান্দ্রে বার্গার, একটি উইকেট নেন আবেশ খান। এই সহজ রান তাড়া করতে নেমে রাজস্থানের ব্যাটিংটা তাদের বোলিংয়ের মতো মসৃণ হয়নি। ওপেনিং জুটি মাত্র দশ রান করতে পারে। এমনিও ব্যর্থ হয়েছিলেন যশস্বী জয়সওয়াল, তিনি দশ রান করে আউট হন। এরপর সঞ্জু স্যামসন বারো করেন। আটচল্লিশ রানে তিন উইকেট হারানোর পর দলের হাল ধরেন রিয়ান পরাগ। তিনি কঠিন পরিস্থিতি থেকে দলকে টানেন। চুয়ান্ন রানের ইনিংস খেলেন তিনি, শেষ পর্যন্ত not out থাকেন। তার ইনিংসে জয়লাভ করে Rajasthan. Bureau report, U J News.